আমরা করব এখন হচ্ছে দুই পয়েন্ট তিনের বেগ অঙ্ক, বেগের অঙ্ক। তো এখানে কি আছে আমরা দেখতে পাচ্ছি সতেরো নম্বর অঙ্ক হচ্ছে স্রোতের অনুকূলে একটি নৌকা চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রমণ করে। স্রোতের বেগ প্রতি ঘন্টায় তিন কিলোমিটার হলে স্থির পানিতে নৌকার বেগ কত? তাহলে কি দেওয়া আছে? স্রোতের অনুকূলে। মনে করো এই এইটা নৌকা, একটা নদী, নদী দিয়ে নৌকাটি যাচ্ছে। তা এই নদী নৌকাটা এদিকে যাচ্ছে, স্রোতও ওদিকে, স্রোত যেদিকে নৌকাও সেদিকে যাচ্ছে, তার মানে স্রোতের অনুকূলে যাচ্ছে, এদিকে যাচ্ছে। আর নৌকা যদি এদিকে যায় আর স্রোতটা ওদিকে যায় তাহলে হচ্ছে প্রতিকূল। তাহলে নৌকাটি যাচ্ছে কি অনুকূলে, অনুকূলে, স্রোত যেদিকে নৌকাটি সেদিকে যাচ্ছে। তাহলে কি বলছে, স্রোতের অনুকূলে একটি নৌকা চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রমণ করে। তাহলে স্রোতের বেগ, তো স্রোতের বেগ প্রতি ঘন্টায় তিন কিলোমিটার হলে স্থির পানিতে নৌকার বেগ কত?
ওয়েট ওয়েট,
নৌকার বেগ, বেগ মূলত ঘন্টা হিসেবে ধরা হয়। তাহলে আমরা অঙ্কটা এরকম করব। হ্যাঁ, সমাধান, সমাধান, সমাধান কি লিখবো? স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে দেখি কা
দাঁড়াও। হুম।
টি চার ঘন্টায় ঘন্টায় যায় কত কিলোমিটার জন্য? ছত্রিশ কিলোমিটার। ঠিক আছে, তাহলে স্রোতের অনুকূলে নৌকাটি এক ঘন্টায় যায় তাহলে কত? হ্যাঁ, তাহলে স্রোতের অনুকূলে, অনুকূলে হতে এদিকে চার ঘন্টায় যায় হচ্ছে ছত্রিশ কিলোমিটার। তাহলে এক ঘন্টায় কি ছত্রিশ কিলোমিটার যেতে পারবে? নিশ্চয়ই না। চার কিলোমিটার মানে ছত্রিশ বাই চার কিলোমিটার, অর্থাৎ কম যেতে পারবে। তাহলে আমরা কটি চার নাম ছত্রিশ নয় বা নয় কিলোমিটার। সে নয় কিলোমিটার যায় কি এক ঘন্টায়, তাই না? স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে নৌকাটি চার ঘন্টায় যায় ছত্রিশ কিলোমিটার, এক ঘন্টায় যায় নয় কিলোমিটার। কিন্তু আমাদের কিন্তু দেওয়া আছে এখানে যে স্রোতের বেগ প্রতি ঘন্টায় তিন কিলোমিটার। তাহলে আমাদের বের করতে বলছে হচ্ছে স্থির পানিতে নৌকার বেগ কত। তাহলে আমাদের সূত্র হচ্ছে, লিখি, দেওয়া আছে, দেওয়া আছে স্রোতের বেগ তিন কিলোমিটার। আচ্ছা, আমাদের বের করতে হবে স্থির পানিতে নৌকার বেগ। তাহলে স্থির পানিতে নৌকার বেগ সমান সমান স্রোতের অনুকূলের বেগ, নৌকার নৌকার স্রোতের অনুকূলের বেগ বিয়োগ
স্রোতের বেগ।
স্রোতের বেগ। স্রোত, তুমি কথা বলো কেন? স্রোতের বেগ ধরে না, স্রোতের বেগ, তাহলে স্রোতের বেগ। স্থির পানিতে নৌকার বেগ সমান সমান নৌকার স্রোতের অনুকূলের বেগ বিয়োগ স্রোতের বেগ। তাহলে আমাদের স্রোতের নৌকার অনুকূলের বেগ কত ছিল ঘন্টায়? নয় কিলোমিটার। স্রোতের অনুকূলের বেগ কত? নয় কিলোমিটার, নয় কিমি মিটার মিটার। আর স্রোতের বেগ কত আমরা দেওয়া আছে? স্রোতের বেগ তিন কিলোমিটার, স্রোতের বেগ তিন কিলোমিটার। আচ্ছা, আমরা এভাবে না লিখে লিখি তিন কিমি, ঠিক আছে। স্রোতের অনুকূলের বেগ নৌকার নয় কিলোমিটার, স্রোতের বেগ তিন কিলোমিটার দেওয়া আছে এটা, আর আমরা এটা বের করেছি। তাহলে কি হলো? ছয় কিলোমিটার। অতএব তাহলে আমরা নৌকার বেগ পেয়ে গেছি। তাহলে স্থির পানিতে নৌকার বেগ কত? স্থির পানিতে নৌকার বেগ আমরা পেয়ে গেছি। অতএব নির্ণয় স্থির পানিতে নৌকার বেগ ছয় কিলোমিটার উত্তর। ঠিক আছে, তোমরা কি বুঝতে পেরেছো? না বুঝলে আমার ভিডিওটা দুই তিনবার দেখো, দেখবে বুঝতে পারবা। অঙ্কটা অতি সহজ। আচ্ছা, তাহলে এটা হবে ঘন্টায়, তিন কিলোমিটার ঘন্টায়, এগুলো ঘন্টায়, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ।
দুই পয়েন্ট তিনের আঠারো নম্বর অঙ্ক। আঠারো নম্বর অঙ্কে কি বলছে? স্রোতের প্রতিকূলে একটি জাহাজ এগারো ঘন্টায় সাতাত্তর কিলোমিটার পথ অতিক্রমণ করে। স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় নয় কিলোমিটার হলে স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় কত? তাহলে কি হয়েছে? এইটা হচ্ছে নৌকা, এটা হচ্ছে স্রোত ওদিকে যাচ্ছে। কোথায় যাচ্ছে? স্রোত যাচ্ছে এদিকে, স্রোতের এদিকে যাচ্ছে, নৌকাটা এদিকে আসতেছে। তাহলে স্রোতের প্রতিকূলে, তাহলে স্রোতের প্রতিকূলে নৌকাটি যাচ্ছে কত? এগারো ঘন্টায় সাতাত্তর কিলোমিটার। এগারো ঘন্টায় যাচ্ছে এদিকে, স্রোতের প্রতিকূলে এগারো ঘন্টায় সাতাত্তর কিলোমিটার। তাহলে স্রোতের গতিবেগ দেওয়া আছে হচ্ছে নয় কিলোমিটার প্রতি ঘন্টায়। তাহলে স্রোতের গতিবেগ কত? স্রোতের গতি বের করতে বলছে। তা আমরা লিখতে পারি, কি লিখতে পারি? স্রোতের প্রতিকূলে একটি জাহাজ স্রোতের স্রোতের প্রতিকূলে প্রতিকূলে জাহাজের জাহাজের গতি বেগ কত? এগারো ঘন্টায় এগারো ঘন্টায় সাতাত্তর কিলোমিটার। অতএব স্রোতের প্রতিকূলে জাহাজের গতিবেগ এক ঘন্টায় কত হবে তাহলে? সাতাত্তর। যদি এগারো ঘন্টায় সাতাত্তর কিলোমিটার হয়, তাহলে এক ঘন্টায় নিশ্চয় কম হবে। তাহলে কম হলে কি হয় এটা? তাহলে সাত এগারো সাতাত্তর, সাত ঘন্টায় সাত কিলোমিটার ঘন্টায় কিমি ঘন্টায়। আচ্ছা গেল। তাহলে আমরা কি পেলাম? স্রোতের প্রতিকূলে এক ঘন্টায় যায় জাহাজ সাত কিলোমিটার, প্রতিকূলে জাহাজ এক ঘন্টায় সাত কিলোমিটার। তাহলে আমাকে দেওয়া আছে স্রোতের দেওয়া আছে দেওয়া দেওয়া আছে কি দেওয়া আছে? দেওয়া আছে স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় নয় কিলোমিটার। স্থির পানিতে জাহাজের গতিবেগ দেওয়া আছে, স্থির পানিতে স্থির পানিতে জাহাজের গতিবেগ, এটা স্থির পানিতে না, এটা হচ্ছে জাহাজের প্রতিকূলের গতিবেগ হচ্ছে ঘন্টায় সাত কিলোমিটার। কিন্তু দেওয়া আছে স্থির পানিতে জাহাজের গতিবেগ দেওয়া আছে স্থির স্থির শয়তান স্থির স্থির পানিতে জাহাজের গতিবেগ কত যেন? নয় কিলোমিটার ঘন্টায় ঘন্টায়, ঠিক আছে। একটু একটু উপরে লিখি আমি, সাত কিমি ঘন্টায়, এত ঘন্টায়, তাই না? দেওয়া আছে স্থির পানিতে জাহাজের গতিবেগ নয় কিলোমিটার ঘন্টায়। আমাদের বের করতে হবে জাহাজের, আমাদের বের করতে হবে হচ্ছে স্রোতের গতিবেগ ঘন্টায় কত। তাহলে স্রোতের স্রোতের গতি
বেগ
সমান সমান স্থির পানিতে স্থির পানিতে জাহাজের গতি বিয়োগ স্থির পানিতে জাহাজের গতি বিয়োগ স্রোতের স্রোতের প্রতিকূলে জাহাজের গতি, ঠিক আছে। তাহলে স্থির পানিতে জাহাজের গতি কত? নয় কিলোমিটার। স্থির পানিতে জাহাজের গতি নয় কিলোমিটার, আর প্রতিকূলের পাইছি আমরা কত? সাত কিলোমিটার কিমি ঘন্টায়। তাহলে কত হয়? দুই কিলোমিটার মিটার ঘন্টায়। অতএব নির্ণয় উত্তর দুই কিলোমিটার
হুম।
ঘন্টায়। তাহলে অতি সহজ না? একটু বুঝতে পারলে আমাদের যে নৌকার গতি আর জাহাজের গতি, মানে এই এই গতি জিনিসটা বুঝতে পারলে অঙ্কটা অতি সহজ। ঠিক আছে, তোমরা বারবার দেখো, চেষ্টা করো, হয়ে যাবে ইনশাআল্লাহ।
Thanks for watching my channel.